আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো মামুন জাপানি সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের ঈদ মুবারক, ঈদ উল ফিতরের শুভেচ্ছা আর স্বাগতম। তো বন্ধুরা, এই মুহূর্তে আমার ভিডিওটি যারা নতুন দেখতেছেন, নতুন পেয়েছেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটি অন করে রাখবেন। তো আপনারা দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা সাবস্ক্রাইব তো করবেন আর আমার ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো আপনারা যে যেখান থেকে নিতেছেন, দেখতেছেন, আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালামাল নিতে পারবেন অথবা এসে দেখে চেক করেও নিতে পারবেন। আমার লোকেশন হচ্ছে কুমিল্লা জেলা, বরুড়া থানা, পয়ালগাছা। তো আমরা কথা না বাড়িয়ে আমরা এখন চলে যাব একটু মূল ভিডিওতে। তো সর্বপ্রথম আমরা দুই তিনটা সেট সেল করছি। আমরা চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওর মধ্যে যাতে দুইটা একটা সেট সেল পোস্ট হিসাবে ব্যবহার করতে পারি, সেই জন্য আমরা দেখাইতেছি আপনাদেরকে প্রমাণ হিসাবে। এখানে সেল করছি 35 ভোল্ট ট্রান্সফরমার, পাবনা, পাবনা ঈশ্বরদী 35 ভোল্ট ট্রান্সফরমার। এই যে ট্রান্সফরমারগুলো এখানে আছে, এখানে সেল করছি আমরা সনি B818। এই যে সেটটা, এই যে সেট B818 সেটটা আমরা সেল করছি। B818 এটা সেল করছি রেজাউল ভাই, দাউদকান্দি বিশ্ব রোড, কুমিল্লা দাউদকান্দি বিশ্ব রোড, মোল্লা ভবন। এরপরে আমরা সেল করছি স্যামসাংয়ের একটা সেট আপ, স্যামসাংয়ের একটা সেট আপ সেল করছি ভৈরব সদর, ভৈরব সদর বিপ্লব সরকার, ভৈরব সদর বিপ্লব সরকার ভাইয়ের কাছে আমরা স্যামসাং একটা সেট সেল করছি। ওই সেটটা আমরা আপনাদেরকে দেখাই দিব, সেটটা আমরা রাখছি আরেক জায়গায়। তো আমরা সর্বপ্রথম দেখাবো, এখানে এক জোড়া স্পিকার বক্স আছে সনির, খুবই সুন্দর এক জোড়া speaker box, original speaker box. এক জোড়া স্পিকার বক্স যদি কোনো ভাই নিতে চান, দাম পড়বে 8,000 টাকা, 8,000 টাকা দাম পড়বে। এগুলা অনেক উঁচু সাইজ, অনেক হাই কোয়ালিটির, দরদাম করে নিতে পারবেন। এখানে একটা সেট আছে BX777-এর মতো, কিন্তু BX777 না, BX777-এর মতোই। এটা মডেল হচ্ছে সনি MHE DX70, Sony MHE DX70 model এই সেটটা। তো আপনারা এই সেটটা নিতে পারবেন, দাম পড়বে 20,500 টাকা, দরদাম করে নিতে পারবেন। তো এখানে একটা সেট আছে, এখানে একটা সেট আছে প্যানাসোনিক, প্যানাসোনিকের একটা সেট আছে SABK 600, SABK 62। আপনারা মডেল মনে রাখবেন, আর মডেল যদি আপনারা মনে রাখতে না পারেন স্ক্রিনশট দিয়ে রাখবেন। SABK 62 running set, এই সেটটা যদি কোনো ভাই নিতে চান দাম পড়বে 10,500 টাকা। এখানে একটা সেট আছে ক্যানোডের রানিং, ক্যানডের মধ্যে আইসি খুব শক্তিশালী থাকে। ক্যানডের একটা সেট আছে শুধু মেশিন রানিং, এটা এই বলি এইটার ডিসপ্লেটা অর্ধেক আসে আর অর্ধেক আসে না, এই অবস্থায় রানিং আছে। খুব ভালো সাউন্ড, খুবই ভালো সাউন্ড। আপনারা 15,000 টাকা দিয়ে সনি সেট কিনলে যে সাউন্ড পাবেন ওই রকম সাউন্ড এই সেটে পাবেন আপনারা ইনশাল্লাহ। তো এই সেটটার দাম পড়বে 3500 টাকা। এখানে একটা সেট আছে ফিলিপসের একটা সেট আছে 1000 ওয়াট, 100 ওয়াট, 100 ওয়াট RMS। যদিও RMS watt 100 watt, কিন্তু সাউন্ড আছে অনেক, প্রচুর সাউন্ড। এই ফিলিপসের রানিং সেটটার দাম পড়বে, ফিলিপসের এই রানিং সেটটার দাম পড়বে 4500 টাকা। এরপরে এখানে আছে একটা এলবিটি সেট, এটা আমি দীর্ঘদিন ইউজ করার জন্য রাখছিলাম, এখন টাকার দরকার তাই সেল করে দিব। এলবিটি, এটার মডেল হচ্ছে JB10AB, 300 watt RMS, 200 watt RMS, 6000 watt হচ্ছে পিএমপিও, 6000 ওয়াট JB10AB। এই সেটটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন, দাম পড়বে 50,000 টাকা, দরদাম করে নিতে পারবেন। এগুলোর দাম আরও অনেক বেশি, কিন্তু আমি 50,000 টাকা বেশি বলতেছি না, এগুলোর দাম আরও বেশি, আপনারা যাচাই বাছাই করে কমেন্ট করবেন। এটা স্পিকারগুলা, পেপারগুলা রং করা, পেপারগুলো অরিজিনাল কিন্তু রং করা পেপার, কোনো প্রকার সাউন্ড খারাপ করে না। এসে দেখে যত পারেন চেক করে নিতে পারবেন। এখানে একটা আছে প্যানাসনিক, এখানে একটা আছে প্যানাসনিক, প্যানাসনিকের একটা সিস্টেম আছে এখানে। এই সিস্টেমটা সম্পূর্ণ রানিং আছে, ভলিউম বাটন ইকুয়ালাইজার সব ঠিক আছে। আমার এখানে এগুলো ধুলাবালিতে ভরা, আজকে আমি যদি পরিষ্কার করি আবার দুদিন পরে ধুলাবালি। তো যখন আমরা সেল করব তখনই আমরা এগুলো ওয়াশ করে পরিষ্কার করে তখন সেল করে দিয়ে দিব। তো এই প্যানাসনিকের সেটটা দাম পড়বে 10,000 টাকা। এখানে একটা সেট আছে, এখানে একটা সেট আছে G88, G88-এর একটা সেট আছে এখানে, সম্পূর্ণ রানিং, ভলিউম বাটন কাজ করে, দুইটা সারাউন্ড স্পিকার আর দুইটা ফ্রন্ট স্পিকার, G88। এগুলো জাপানি সেট, মেড ইন জাপান। এগুলাতে হিউজ পরিমাণ ইকুয়ালাইজার কালেকশন আছে, ইকুয়ালাইজার সাউন্ড কোয়ালিটির ইকুয়ালাইজার অনেক বেশি থাকে, W55-র মতো। G88-এর এই সেটটা যদি কেউ নিতে চান নিতে পারবেন, দাম পড়বে 12,500 টাকা। তা আমি কিছু ছাড় দিব, যেহেতু ঈদ উপলক্ষে, ঈদ উল ফিতরের উপলক্ষে আমি কিছু ছাড় দিব, অবশ্যই কিছু ছাড় দিয়ে সেল করবো ইনশাল্লাহ, কথায় কাজে মিল থাকবে। কিছু ট্রান্সফরমার কালেকশন আছে এখানে, 35, 30, 30, 35, 40 ট্রান্সফরমার কালেকশন আছে এখানে।
তা আমরা ট্রান্সফরমার কালেকশনগুলা একটু পরে দেখাইতেছি। আরও বড় বড় ট্রান্সফরমার আমরা খুলছি, ওইগুলো আমরা দেখাবো। এখানে একটা মেশিন আছে BX77, speaker নাই, শুধু মেশিন, সম্পূর্ণ রানিং। BX77-এর একটা মেশিন আছে। এই BX77-এর মেশিনটা ভলিউম বাটন সুইচ সব কাজ করে, আমি দেখাই দিব ভিডিও কলে, কোনো প্রকার চলচাতুরি নাই। তো এই 77-এর এই সেটটার দাম পড়বে 8500 টাকা, 8500 টাকা। এখানে একটা সেট আছে MHC GNZ8D, 5টা স্পিকার বক্স হলে 2টা ফ্রন্ট স্পিকার, 3টা সারাউন্ড সেন্টার, ভলিউম বাটন সম্পূর্ণ ওকে আছে। এটার দাম পড়বে 8500 টাকা। এখানে একটা সেট আছে BX33, এই দেখেন BX33-র একটা সেট আছে, ভলিউম বাটন সুইচ সব কাজ করে। এটার দাম পড়বে 12,500 টাকা। এখানে নিচে একটা সেট আছে, দেখাও তো যায় না, নিচে একটা সেট আছে এখানে RXD5, RXD5 made in Japan, RXD5 made in Japan একটা সেট আছে নিচে। এই সেটটার কথা বলতেছি আমি, এই সেটটা মেড ইন জাপান, দাম পড়বে 12,000 টাকা, দরদাম করে নিতে পারবেন। এখানে একটা সেট আছে RB20, RB20-র একটা সেট আছে এখানে, 2200 ওয়াট PMPO, খুবই ফ্রেশ কন্ডিশন এই সেটটা, অসাধারণ ফ্রেশ কন্ডিশন সেট। এই সেটটার দাম পড়বে 13,500 টাকা, 13,500। এখানে একটা সাবউফার আছে জেবিসির, অনেক উচ্চতা বক্স, জেবিসি সাব, 8.5 inch speaker. এই জেবিসির এই সাবটার দাম পড়বে 5500 টাকা। এখানে একটা সেট আছে P11, এই সেটটা নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, কথাবার্তা চলতেছে। 500 টাকার ব্যবধানের কারণে আমি সেটটা সেল করতে পারতেছি না, আমার লস আসবে। সেক্ষেত্রে 3000 টাকা বলতেছে, এখন 3500 টাকা হলে আমি সেল করবো। অনেক সাউন্ড, আমি কি করে বুঝাবো অনলাইনে যে সাউন্ড এত বেশি, কারণ শুধু আপনার একমাত্র আয়সা যদি চেক করে বাজা নিতে পারতেন তখন বুঝতেন যে সাউন্ড কেমন এটার। P11। এখানে একটা ফিলিপসের সাবউফার আছে, 6 ইঞ্চি সাব, 6 ইঞ্চি সাব রানিং, দাম পড়বে 3000 টাকা। এখানে তিনটা সারাউন্ড সেন্টার, একটা সেন্টার দুইটা সারাউন্ড আছে পাইনিয়ারের, পাইনিয়ার খুব ভালো ব্র্যান্ড। এই তিনটার দাম পড়বে 4000 টাকা।
এখানে দুইটা প্যানাসনিকের সারাউন্ড স্পিকার আছে, দাম পড়বে 2500 টাকা। এখানে তিনটা প্যানাসনিকের সারাউন্ড স্পিকার আছে, দাম পড়বে 3000 টাকা। এখানে একটা পাইওনিয়ারের সেন্টার আছে, দাম পড়বে 1200 টাকা। এখানে স্যামসাংয়ের দুইটা সারাউন্ড স্পিকার আছে, দাম পড়বে 1600 টাকা। এখানে একটা সনির সেন্টার আছে, দাম পড়বে 700 টাকা। এখানে জেভিসির দুইটা সারাউন্ড স্পিকার আছে, দাম পড়বে 2000 টাকা। এখানে সনির তিনটা সারাউন্ড স্পিকার আছে, তিনটা সারাউন্ডের দাম পড়বে 2000 টাকা। এখানে প্যানাসনিকের দুইটা সারাউন্ড স্পিকার আছে, বড় সাইজ, 2500 টাকা দাম পড়বে। এখানে প্যানাসনিকের আরও দুইটা আছে, দাম পড়বে 2000 টাকা। এখানে সনির দুইটা আছে সারাউন্ড, দাম পড়বে 3000 টাকা। এগুলো এলবিটির, অনেক ভালো এলবিটির। এখানে দুইটা সনির সারাউন্ড স্পিকার আছে টাওয়ারের মতো, দাম পড়বে 3000 টাকা। এখানে প্যানাসনিকের দুইটা সারাউন্ড স্পিকার আছে, দাম পড়বে 2500 টাকা। এই ছিল সারাউন্ডের কালেকশন। এরপরে এখানে একটা সেট আছে MHC GNB 99D, GNB 99D running set. এই সেটটার দাম পড়বে, শুধু মেশিনটার দাম পড়বে 10,500 টাকা। এটা এখন আমি ছাড় দিয়ে দিছি, এর আগে আরও দাম বেশি সেল বলছি আমি। এখানে একটা স্যামসাংয়ের একটা সাবউফার আছে, 7 ইঞ্চি সাবউফার। স্যামসাংয়ের 7 ইঞ্চি সাবউফারটার দাম পড়বে 3500 টাকা। এখানে একটা আইওয়ার মেশিন আছে, ডিসপ্লে ওকে আছে, দেখাই দিই আমি একটু। এই দেখেন ডিসপ্লে ওকে আছে আইওয়া, শুধু অডিওটা পাইতেছি না, অডিও সাউন্ডটা পাইতেছি না, ডিসপ্লে ওকে আছে এবং কাজ করে। এই যে দেখেন কাজ করতেছে, ভলিউম বাড়তেছে কমতেছে, এই যে ভলিউম বাড়তেছে কমতেছে। অক্স মোডটা কোথায়? এই যে কাজ করে, এগুলা ঠিকঠাক মতোই আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এই আইওয়া সেটটার দাম পড়বে এই অবস্থায় 2500 টাকা। এখানে এক জোড়া স্পিকার বক্স আছে, এটা মডেলটা হচ্ছে ZX10, না জানি ZX30 এরকমই হবে মডেলটা। স্পিকার বক্স ঢাকনা সহ আছে। এগুলো অনেক ভালো সাউন্ড, অনেক বেস দেয় এই স্পিকারগুলোতে। দাম পড়বে 8000 টাকা। এখানে চারটা টাওয়ার স্পিকার আছে, পায়াগুলো খুলে রাখছি কেননা পায়াগুলো খোলা ফিটিং করতে অনেক সময় লাগে। চারটা টাওয়ার স্পিকার ফিলিপসের, এক একটার মধ্যে দুইটা করে স্পিকার থাকে। দেখেন এক একটার মধ্যে দুইটা করে স্পিকার থাকে, চারটা টাওয়ার স্পিকার ফিলিপসের।
ফিলিপসের এই চারটা টাওয়ার স্পিকার যদি একসাথে কোনো ভাই নিতে চান, দাম পড়বে 10,000 টাকা। এখানে একটা সেট আছে BX322, এই যে দেখেন BX333, 322 এরকমের কি 322 একটা সেট আছে, সম্পূর্ণ রানিং, ভলিউম বাটন কাজ করে ঠিকমতো। কারো যদি বাজেট কম, অল্প বাজেটের মধ্যে ভালো সাউন্ড সিস্টেম নিতে চান, নিতে পারবেন। BX322 11,000 টাকা দাম পড়বে। এখানে আছে RB55-এর একটা সেট, RB55-এর একটা সেট আছে এখানে। ভলিউম বাটন সম্পূর্ণ রানিং, ঠিকঠাক মতোই আছে। দুইটা সারাউন্ড স্পিকার, দুইটা ফ্রন্ট স্পিকার, RB55, 16,500 টাকা দাম পড়বে। এখানে আছে এক জোড়া স্পিকার GZR 70 মডেলের হয়তো। এই স্পিকার এক জোড়ার দাম পড়বে, ব্যাক সাইড ভালো আছে, আমি দেখাই দিব পরে। এক জোড়া স্পিকার দাম পড়বে 7,500 টাকা। এখানে বড় বড় আইওয়ার একটা শার্পের সেন্টার আছে অনেক বড়, আর একটা আইওয়ার সেন্টার আছে অনেক বড়। এই আইওয়ার সেন্টারটার দাম পড়বে 2,000 টাকা, শার্পের সেন্টারটার দাম পড়বে 1,500 টাকা। এখানে আছে কিছু সারাউন্ড স্পিকার, এগুলা জোড়া 1,500 টাকা করে পড়বে, অনেক বড়, ভিতরে 5 ইঞ্চি স্পিকার। তো এখানে একটা সেট আছে, এখানে আলোর কারণে সেটটা ভালো দেখা যায় না। এখানে একটা সেট আছে, সেটের মডেলটা হচ্ছে GZR 77D, GZR 77D-র একটা সেট আছে এখানে। এটাতে সারাউন্ড সেন্টার করা নাই, খুব ভালো সাউন্ড, অনেক ওজন, এই মেশিনটার ওজন অনেক, অনেক ওয়েট এই মেশিনটার। তো এই সেটটার খুব ভালো সাউন্ড কোয়ালিটি এবং এখানে USB system করা আছে, খুব ভালো সাউন্ড কোয়ালিটি, USB system করা আছে। তো এই সেটটার এই অবস্থার দাম পড়বে 17,000 টাকা, দরদাম করে নিতে পারবেন। যে সেট যে অবস্থায় আছে ওই অবস্থায় আমি দাম বলি, আমি ব্যতিক্রমের থেকে কিছু বলি না। তো এখানে এক জোড়া সারাউন্ড স্পিকার আছে RB6-এর। RB6-এর এক জোড়া সারাউন্ড স্পিকারের দাম পড়বে 4,000 টাকা। কালেকশন আছে দেখেন, হিউজ পরিমাণ রেডিও খোলা স্পিকারের কালেকশন। আমরা সময় সাপেক্ষের কারণে এগুলো দেখাইতে পারতেছি না। হিউজ পরিমাণ রেডিও খোলা স্পিকারের কালেকশন, 543 রেডিও, এছাড়াও M50, M70, বিভিন্ন রকমের রেডিও আছে এখানে। এগুলো আমরা সাজাবো ঈদের পরে, এখন আমাদের সময় খুবই হাতে কম। আপনারা এই রেডিও চাইলে রেডিও নিতে পারবেন। এখানে দুই জোড়া স্পিকার বক্স আছে, মিনি ডেকসেটের স্পিকার বক্স। এই দেখেন XBS original speaker, original speaker. এইগুলা এই XBS এর জোড়ার দাম পড়বে 2,500 টাকা। এখানে আছে ন্যাশনাল XBS, এটার দাম পড়বে 2,500 টাকা। এগুলো অনেক সুন্দর, অনেক আগের, এগুলো এখন আর তেমন একটা কিনতে পাওয়া যায় না, মার্কেটে নাই।
এখানে একটা BX88-এর একটা সারাউন্ড স্পিকার, সারাউন্ড মেশিন আছে। সারাউন্ডের মেশিন, সাব মেশিন না জানি সারাউন্ড মেশিন বলে এটাকে, সারাউন্ড মেশিনে বলে। তো এই সারাউন্ড মেশিনটা পিছনে দুইটা স্পিকার লাইন আছে। এই মেশিনটার দাম পড়বে 3500। এখানে একটা সেট আছে SABK 31, এটা ঠিকঠাক করে ডিসপ্লে আসে, ঠিকঠাক করে নিতে হবে, দাম পড়বে 2500 টাকা। এখানে আছে কিছু রেডিও কালেকশন, এগুলো 2-2,500 3000 টাকার মতো পড়বে। যা যেটা পছন্দ হয় আপনারা মার্ক করে রাখবেন। এখানে এক জোড়া স্পিকার বক্স আছে BX888-এর, BX888-এর এক জোড়া স্পিকার বক্স আছে এখানে। জালিগুলোতে আমি সুন্দর করে স্প্রে করে দিব, খুলে সুন্দর করে স্প্রে করে কালার করে দিব, অরিজিনাল মতো হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই বক্সগুলা বানানো, বক্সগুলো আমাদের দেশের কারিগর দিয়ে, এগুলো ধুলাবালি, সব ধুলাময়লা, আমাদের দেশের কারিগর দিয়ে বক্সগুলো বানানো। এখন আমাদের দেশে অনেক কারিগর আছে বক্স তৈরি করতেছে, পিছনেও ভালো আছে, বক্স তৈরি করছে, যেভাবে তৈরি করছে বক্স সেভাবে আমার মনে হয় 25 বছরও কিছুই হইব না, এত শক্ত বক্স টেম্পার। সেই ক্ষেত্রে বানানো হিসাবে সেই ক্ষেত্রে আমি এই দুইটা বক্সের দাম রাখবো 7000 টাকা। আর যদি অরিজিনাল থাকতো তাহলে দুইটা বক্সের দাম থাকতো 8000 টাকা, কিন্তু আমি এই মুহূর্তে রাখবো 7000 টাকা, তাও দরদাম চলবে। এখানে GN88D-র দুইটা খোসা আছে, GN88D-র স্পিকার 8 ইঞ্চি স্পিকার দুইটা খোসা আছে, ডাকনাগুলো আরেক জায়গায় রাখছি আমি। এই খোসা দুইটা এই অবস্থা নিতে চাইলে নিতে পারবেন। এখানে হিটাচির একটা এম আছে, যে দেখেন, এটা আমি রানিং করার চেষ্টা করতেছি কিন্তু সময় পাইতেছি না। হিটাচির রান এটা কাজ করে নিতে হবে। হিটাচির দাম পড়বে এই অবস্থায় 4000 টাকা। এগুলো অনেক মূল্যবান জিনিস, একবার যদি রানিং করা যায় তাহলে সেটার দাম আছে 15,000 টাকা এগুলা হিটাচি। এখানে একটা আছে আইওয়া, অনেক বিশাল বড় একটা আইওয়া, এটাও অনেক বিশাল বড়, এটাও ঠিকঠাক করে নিতে হবে, দাম পড়বে 3500 টাকা। এখানে একটা আছে পাইওনিয়ার এম, ঠিকঠাক করে নিতে হবে, দাম পড়বে 3500 টাকা। এই ছিল এখানে এগুলা। ওই 88D GN88D খোসাগুলো একটু দেখা দিতেছি। দেখেন GN88D খোসাগুলো এখানে রাখছি আমি। আমরা উপরে কয়টা সেট রাখছি এখনও গোছাইতে পারিনি, আমরা তাকের কাজ চলতেছে আমাদের। এই যে তাকের কাজ কাঠ এখানে রাখছি, আমাদের তাকের কাজ চলতেছে। একটা তাক অলরেডি আমি বানাইছি কিন্তু মাল গোছাইতে পারি নাই। এখন আমরা উপরে একটু কি মালামাল আছে আমরা একটু আপনারা দেখেন। আমি আস্তে আস্তে উঠতেছি, উপরে কয়টা মাল আছে সেগুলো একটু দেখাই দিই আমি আস্তে আস্তে। জায়গা স্বল্পতার কারণে এখানে মাল প্রোডাক্ট আইনা রাখতেছি।
লাইট ধরাইলাম। ওই যে আমি যে সেল পোস্ট হিসাবে দেখাইছি আপনাদেরকে স্যামসাংয়ের সেটটা, এইটাই সেই সেট। এটা তো সেল হয়ে গেছে। এরকম ফ্রেশ কন্ডিশনে মালামাল আমার কাছে মোটামুটি আসা যাওয়া করে, রিমোট সহ পাইছি। তো এখানে আমাদের একটা সেট আছে GRX 7, দেখেন ভলিউম বাটন সুইচ একদম অরিজিনালভাবে কাজ করে। GRX 7-এর একটা সেট আপ। এই সেট আপটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন আপনারা। এটা এই অবস্থায় দাম পড়বে, ভলিউম বাটন সুইচ সব কাজ করে, স্পিকার অরিজিনাল। আমি একটা কাভার খুলে দেখাই দিই, একটা কাভার খুললে যথেষ্ট। দেখেন আপনারা কত ফ্রেশ কন্ডিশনের স্পিকার। তো এই সেটটার দাম পড়বে 15,000 টাকা। 15,000 টাকা অবশ্যই দরদাম করে নিতে পারবেন। এখানে একটা সেট আপ আছে প্যানাসনিক SABK 660, SABK 660 model. একটা সাবওফার, দুটা ফ্রন্ট স্পিকার, একটা সাবওফার দুটা ফ্রন্ট স্পিকার, 3700 ওয়াটের সেট, 3700 ওয়াটের সেট। দেখেন সাথে রিমোট কন্ট্রোল পাইছি মনে হয়, আমার খেয়াল নাই, যদি পাই তো আমি দিয়ে দিব, আর না পাইলে তো আমি বলে দিব। তবে পাইছি মনে হচ্ছে, আমার খেয়াল নাই আমার। তো এই সেট আপটার দাম পড়বে এই অবস্থায় 14,000 টাকা। 14,000 টাকা দাম পড়বে এই অবস্থায়, দরদাম করে নিতে পারবেন আপনারা। তো এখানে প্যানাসনিকের একটা সেট আছে, সেটটার মডেলটা হচ্ছে, মডেলটা কোথায়, SABK 177, SABK 177। ভিতরে দেখেন সাপগুলো কত সুন্দর দেখা যাইতেছে, একদম ফ্রেশ কন্ডিশন, আয়নার মতো। টুইটার বলেন সাপ বলেন একেবারে অক্ষত। এই সেটটা এক বাসা বাড়ি থেকে আমি নিয়ে আসছি, যেটা সত্য কথা, মিথ্যা কথা কই না, আল্লাহ রাসুল ক্ষমা করুক, সত্য কথাই বলতেছি। এটা লাকসাম থেকে, আমাদের কুমিল্লা জেলার লাকসাম নাঙ্গলকোট থেকে নিয়ে আসছি। কুমিল্লা জেলার লাকসাম নাঙ্গলকোট থেকে এক ছোটো ভাই, উনি বয়স খুবই কম, ওই ছোটো ভাই আমার কাছে সেল করে দিয়েছে এটা। তো এই প্যানাসনিক সেটটা সম্পূর্ণ রানিং এবং ফ্রেশ কন্ডিশন কতটা সেটা আপনারা দেখতে পাইতেছেন। এই প্যানাসনিক সেটটা আপনারা নিতে চাইলে নিতে পারবেন। এটার দাম পড়বে 15,000 টাকা। 15,000 টাকা দাম পড়বে, দরদাম করে নিতে পারবেন আপনারা। তো আমাদের উপরে মালামাল আমরা বেশি আনি নাই। এই যে আমাদের এখানে তাকের কাজ, একটা তাক তৈরি করছি আমরা অলরেডি, আমার নিজে হাতে তৈরি করা, আমার নিজে হাতে আমি এই তাকটা তৈরি করছি। আরও তাক তৈরি করলে পরে আমরা এগুলো সাজাইলে আমাদের ইনশাল্লাহ খুব জায়গা স্বল্পতার জায়গা হয়ে যাবে। এখন জায়গার কারণে মালামাল এলোমেলো, এখানে মাত্র আনলাম।
তো আমরা আর ভিডিও আর বেশি তেমন একটা বাড়াবো না, আমরা একটু নিচে চলে যাই, দেখি আর কিছু দেখাইতে পারি কিনা। রোদ্রের কারণে ভালো দেখা যায় না, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। এখানে কিছু সাইড বোর্ড, ডিসপ্লে বোর্ড আছে, এখানে হিউজ পরিমাণ ডিসপ্লে বোর্ড আছে। যেগুলো ডিসপ্লে ওকে সেগুলো আমরা রাখি, আর যেগুলো ডিসপ্লে ওকে না সেগুলো আমরা ওই যে ওইখানে রাখি কেজি হিসাবে, আর ভালোগুলো এখানে রাখি। এটা আমরা লাড়া দিছি, এগুলা আমরা এগুলা সুন্দর করে এখন পরিষ্কার করে আমরা রাখবো। বিভিন্ন প্রকারের ডিসপ্লে বোর্ড, বিভিন্ন প্রকারের ঢাকনা, অনেকের ঢাকনা ভেঙে যায় কুরিয়ার সার্ভিসে, বিভিন্ন মডেলের ঢাকনা রাখি। এই ঢাকনাগুলো আমি সেল করছি আল্লাহর রহমতে। অনেকের একটা দুইটা ঢাকনা ভেঙে যায়, আমার কাছ থেকে নিয়ে নেয়। এরপরে আছে সিডির মেকানিক্যাল, এই যে সিডির মেকানিক্যাল আছে। এখানে আছে বিভিন্ন প্রকারের ক্যাচিংয়ের ঢাকনা, একটা দুইটা ভাঙ্গা যায়, একটা দুইটা ভাঙ্গে গেলে এখান থেকে মডেল মিলাইয়া নেওয়া যায় এগুলা। এখানে আছে ক্যাচিং, RB 22-এর কেসিং, এখানে আছে 555-এর কেসিং, BX 555-এর কেসিং। তো কুলিং ফ্যান আছে হিউজ পরিমাণ, অনেক কুলিং ফ্যান আছে। কুলিং ফ্যানগুলো আমি পাইকারি দিয়ে দিব। যদি কোনো মেকার ভাই, কোনো ভাই যদি একসাথে নিতে চান, মেড ইন জাপানি, এগুলো সব সেটের, সবগুলা সেট থেকে খুলছি। এই কুলিং ফ্যানগুলো আমি একদম পাইকারি দিয়ে দেবো ইনশাল্লাহ, এগুলো আর রাখবো না। দুইটা একটা সেল হয় অবশ্যই, দুইটা একটা করে সেল হয়, 100 টাকা করে সেল করতে পারে, কিন্তু এটা সময়ের ব্যাপার, সময় লাগে। আমি এভাবে সেল না করে পুরো সেল করে দিব, মাল অনেক বাইরে গেছে, সেজন্য আর রাখবো না। এখানে আছে, রোদ্রের কারণে ভালো দেখা যায় না। এখানে আছে বক্সের ভিতরে অনেকগুলো হিটসিন, দেখেন আপনারা, এখানে বক্সের ভিতরে পুরোটা বক্সের ভিতরে হিটসিন। কত সেট যে আমি খুললাম আমার এই সাউন্ড সিস্টেম লাইফে। এখানে আছে বিভিন্ন প্রকার বড় ছোট মাঝারি অনেক হিটসিন আছে। এগুলা কোনোটা 150, 200, 250, 300 এরকম হিটসিনগুলো আপনারা নিতে পারবেন। এখানেও আছে কিছু মালামাল, এখানে এগুলা নিয়ে কথা বলতে চাই না। এখানে এক জোড়া স্পিকার বক্স আছে, এক জোড়া স্পিকার বক্স শুধু ক্যাচিং, 7 ইঞ্চি স্পিকার বক্স শুধু ক্যাচিং নিতে পারবেন। দুইটা বক্স 2000 টাকা পড়বো। তো বন্ধুরা, আমরা আর কথা না বাড়াইয়ে আমরা আজকে আমাদের ভিডিও ম্যান নাই, যার কারণে আমরা বিস্তারিত তথ্য দিতে পারি নাই। তো আমরা যাওয়ার বেলায় কয়টা ট্রান্সফরমার আমরা দেখাইতেছি, 1300D, 1200Dর, এরপরে ZX 10Dর এরকম ট্রান্সফরমার আসছে। আমরা ট্রান্সফরমারগুলো একটু দেখাই।
এই যে দেখেন ট্রান্সফরমারগুলো দেখেন, অনেক ভাই আমার উপর রাগ হয়ে আছে। একটা দুইটা ট্রান্সফরমার আমরা পাইছি, সেট পাইছি, সাথে সাথে ভিডিও পাওয়ার সাথে সাথে সেল করে দিছি, সাথে সাথে নিয়ে নিছে। পরে কয় ভাই আমি আপনাকে আগে নক করছি, আমাকে দেন নাই। তো ভাই এখানে অনলাইনের একটা ব্যাপার স্যাপার আছে, সেটা হচ্ছে যে যত আগে টাকা অ্যাডভান্স করবে সেই মাল পাওয়ার উপযুক্ত একমাত্র। কেননা উনি অ্যাডভান্স করে দিছে সবার আগে, উনিটা মাল পাবে। যে অ্যাডভান্স করে নাই পরে নিবে, পরে কালকে নিবে, কালকে টাকা পাঠাবে, ওইটার কোনো নিশ্চয়তা নাই ভাই। অনলাইনে এরকম আমরা অনেক দেখতেছি, নেয় না পরে, নিশ্চয়তা নাই। টাকা অ্যাডভান্স করবে, সাথে সাথে মাল পেয়ে যাবে। এখানে এটা হচ্ছে LBT ZX 10D, এটা 7.5 কেজি ওজন, আমি মাইফা দেখাবো। 7.5 কেজি ওজন LBT ZX 10D। আমি একটু মেপে দেখাই স্কেল দিয়ে আপনাদেরকে, আপনাদের সুবিধা হবে। আমি মাইফা সেল করি না অবশ্য ট্রান্সফরমার, তারপরে যেহেতু এগুলো বড় সেহেতু একটু মাইফা দিতেছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে 7 কেজি 65 গ্রাম, এই ট্রান্সফরমারটা ওজন হচ্ছে 7 কেজি 65 গ্রাম। আমরা ZX LBT ZX এর ট্রান্সফরমারটা একটু ওজন করি, আমি একলা এই জন্য ভালো হচ্ছে না ভিডিও। এটা হচ্ছে ওজন হচ্ছে 7 কেজি 45 গ্রাম, LBT ZX এর 7 কেজি 45 গ্রাম। এরপরে আমরা দেবো 1200 ডি ট্রান্সফরমার, এটাও 7 কেজি 45 গ্রাম, এটাও 7 কেজি 45 গ্রাম, 1200 ডি ট্রান্সফরমার। তো আমরা এগুলো একটু দেখাইলাম আপনাদেরকে, অনেকে 7 কেজি চাইছে সেজন্য দেখাইছি। তো এগুলো আপনারা যদি কেউ চান নিতে পারবেন। এখানেও আছে অনেক ট্রান্সফরমার, সেগুলো ওজন দিয়া, ওজন দেখাবো না, ওজন দিয়ে সেল করার দরকারও নাই আমার, বোল্ট হিসাবে সেল করবো, এত সময় নাই ইনশাআল্লাহ, এত সময় দিতে পারি না। তো ট্রান্সফরমারগুলো দাম আমি বলবো না, আপনারা কল করে জেনে নেবেন, বিভিন্ন দামে নিতে পারবেন। তো বিদায়ের পালা, ভিডিও অনেক বড় হয়ে গেছে আজকে। আবার দেখা হবে ঈদের পরে, আল্লাহ যদি আমাদেরকে এত হায়াত দান করে যে আমরা ঈদের পরে যদি আমরা বেঁচে থাকি, আপনাদের সাথে দেখা হবে, ভিডিও নিয়ে আসব। তো সবাইকে আবার ঈদ মোবারক জানাচ্ছি, সবাইকে সুস্থতা কামনা করতেছি। আল্লাহ যাতে সবাইকে সুস্থতা কামনা করে, সুস্থ রাখে, দীর্ঘজীবী দান করে, সে প্রত্যাশায় বিদায় নিতেছি। বন্ধুরা, আরেকটা কথা বলতেছি, এখনও পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ভিডিও দেখে আসছেন, প্লিজ যাওয়ার সময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে যাবেন।
অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার পাওয়ার উপযুক্ত আমি। অবশ্যই ভালো কমেন্ট আশা করতেছি। আর দুই একজনে খারাপ কমেন্ট করতেছে, সেটা আপনারাও জানবেন যে সবার মন রক্ষা করা সম্ভব না। শতকরা পাঁচজনের মন রক্ষা করা যায় না, শতকরা এটা সম্ভব না, কোনো মতেই সম্ভব না। বিভিন্ন প্রকারের এলোমেলো হয়ে যায়, আর বিভিন্ন প্রকারের অজান্ত মানুষ, বিভিন্ন প্রকারের জ্ঞানহীন মানুষের সাথে অনেক রকম অনেক সমস্যা হয়ে যায়। সেক্ষেত্রে ওরা কমেন্ট করতেই পারে। আপনারা ওই কমেন্টের দিকে না তাকিয়ে সরাসরি আমাকে জিজ্ঞাসা করবেন, আমি বিস্তারিত বর্ণনা দিয়ে দিব ইনশাল্লাহ। তো বন্ধুরা, বিদায় নিতেছি, আমি খুব ক্লান্ত হয়ে গেছি। আমি এমনিতে একটু ক্লান্ত এখন, রমজান মাস, কাজ অনেক বেশি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।